আচ্ছা, বিদেশে চাকরি, ব্যবসা বা পড়াশোনা করতে চান, কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না কোথায় গেলে ভালো হবে, রাশিয়া নাকি মধ্যপ্রাচ্য? দুটো জায়গারই আলাদা সুবিধা আছে, তবে কোনটা আপনার জন্য বেশি লাভজনক? আজকের ভিডিওতে আমরা জানব রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের সুবিধা অসুবিধা, চাকরির সুযোগ, ভাষার চ্যালেঞ্জ, আবহাওয়া ও জীবনযাত্রার ব্যয় সম্পর্কে বিস্তারিত। যারা বিদেশে যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন, এই ভিডিওতে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। আজকের ভিডিওতে আলোচনা করব রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের মধ্যে চাকরির সুযোগ কোথায় বেশি এবং জীবনযাত্রার ব্যয় কোন দেশে কেমন, আবহাওয়া ও পরিবেশ কেমন এবং কোন দেশের আবহাওয়া আমাদের জন্য ভালো, ভাষা ও সাংস্কৃতিক চ্যালেঞ্জ কোথায় বেশি, এছাড়া দীর্ঘমেয়াদে কোথায় থাকা ভালো হবে, রাশিয়াতে নাকি মধ্যপ্রাচ্যে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আর কে কোন দেশ থেকে দেখছেন বা কোন শহর থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানা থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। গত পর্বের ভিডিওতে বিভিন্ন শহর থেকে অনেকেই কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। বিদেশে কাজ বা পড়াশোনা করতে চাইলে সঠিক দেশ বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়া এবং মধ্যপ্রাচ্য এই দুই জায়গায় প্রচুর বাংলাদেশি আছেন, কিন্তু কোথায় গেলে সুবিধা বেশি হবে সেটা জানার জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে বিবেচনা করতে হবে। আজ আমরা সেই বিষয়গুলো নিয়েই বিশ্লেষণ করব। চলুন প্রথমেই জেনে নিব যে রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের মধ্যে চাকরির সুযোগ কোথায় বেশি হবে। বিদেশে কাজ বা পড়াশোনা করতে চাইলে সঠিক দেশ বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়া এবং মধ্যপ্রাচ্য এই দুই জায়গায় প্রচুর বাংলাদেশি আছেন, কিন্তু কোথায় গেলে সুবিধা বেশি হবে সেটা জানার জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে বিবেচনা করতে হবে। আজ আমরা সেই বিষয়গুলো নিয়েই বিশ্লেষণ করব। সাধারণত চাকরির সুযোগ নির্ভর করে দেশের অর্থনীতি, শ্রম বাজারের চাহিদা এবং অভিবাসীদের জন্য সহজ সুযোগ সুবিধার উপর। মধ্যপ্রাচ্যে চাকরির বাজার তুলনামূলকভাবে স্থিতিশীল এবং অভিবাসী শ্রমিকদের জন্য অনেক সুযোগ রয়েছে। নির্মাণ খাত, নিরাপত্তা ব্যবস্থা, ড্রাইভিং, গৃহস্থালী কাজ, রেস্টুরেন্টের ব্যবসা এবং খুচরা দোকানের কাজের সুযোগ বেশি। বিশেষ করে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের দুবাই এবং আবুধাবি, কাতার, কুয়েত এবং ওমানের মতো দেশগুলোতে বাংলাদেশি শ্রমিকদের জন্য প্রচুর চাহিদা রয়েছে। অন্যদিকে যদি আপনি রাশিয়ার চাকরির বাজার চিন্তা করেন তাহলে সেটা কিছুটা ভিন্ন। সেখানে মূলত শিক্ষার্থীদের জন্য পার্ট টাইম চাকরির সুযোগ বেশি দেখা যায়। এছাড়া hotel, restaurant, supermarket, delivery service এবং ট্যাক্সি চালানোর মতো কাজ জনপ্রিয়।
রাশিয়ার নির্মাণ খাতে যারা চাকরি করতে চান তাদের জন্য উপদেশ হচ্ছে, রাশিয়ার নির্মাণ খাতেও বিদেশি শ্রমিকদের চাহিদা প্রচুর রয়েছে। তবে সেখানে কাজ করতে হলে রাশিয়ান ভাষা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেসব বাংলাদেশি শিক্ষার্থী রাশিয়ায় পড়াশোনা করতে যান তারা সাধারণত বিভিন্ন সেবা খাতে কাজ করতে পারবেন। আর যদি আবার মধ্যপ্রাচ্যের কথা চিন্তা করি, তাহলে মধ্যপ্রাচ্যের বড় সুবিধা হলো ইংরেজি জানা না থাকলে অনেক ক্ষেত্রে কাজ চালিয়ে নেওয়া যায়। তবে রাশিয়ায় চাকরি পেতে হলে রাশিয়ান ভাষার উপর ভালো দখল থাকা বাধ্যতামূলক। তাই যারা দ্রুত চাকরি পেতে চান এবং ভাষাগত প্রতিবন্ধকতা এড়িয়ে যেতে চান তাদের জন্য মধ্যপ্রাচ্য ভালো হতে পারে। অন্যদিকে যারা পড়াশোনার পাশাপাশি কাজ করতে চান এবং দীর্ঘমেয়াদী সেটেল হতে চান তাদের জন্য কিন্তু রাশিয়া ভালো অপশন হতে পারে। একটু বলে রাখি, আপনি যদি রাশিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের বিশেষ কোর্সে যোগ দিতে পারেন। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজেই বেসিক রাশিয়ান ভাষা শিখতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কে কিউ ল্যাঙ্গুয়েজ কোর্স লিখে মেসেজ করুন এবং আমাদের কোর্সের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন।
আচ্ছা, আসলে রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ নিয়ে যদি তুলনা করা হয়, আসলে দুইটা দেশেই কিন্তু ভালো সুযোগ সুবিধা রয়েছে। এখন এটা ডিপেন্ড করে কার জন্য কোনটা ভালো হয়। দুই দেশেতেই কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে, দুইটা মিলাই। তো রাশিয়াতে কিছু নেগেটিভ, সেটা হচ্ছে এখানকার তাপমাত্রা, অর্থাৎ ওয়েদার আমাদের জন্য খুবই খারাপ, এটা অ্যাডজাস্ট করা আসলে খুবই টাফ, এটা একটা নেগেটিভ। আরেকটা নেগেটিভ হচ্ছে সেটা হচ্ছে এখানকার এখানকার ধর্ম। যেমন এখানকার বেশিরভাগ মানুষই নাস্তিক অথবা খ্রিস্টান ধর্মাবলম্বী, আর আমাদের মুসলমানদের জন্য একটু ওরকম মুসলিম এনভায়রনমেন্ট পাওয়া যায় না, একটু কঠিন, মসজিদগুলো দূরে দূরে, নামাজ পড়া সহজ সহজ হয় না অতটা আর কি। তো এরকম কিছু নেগেটিভ আছে। আবার ভাষা একটা প্রবলেম, এখানে ভাষাগত অনেক সমস্যা আছে, ভাষা না জানলে কিন্তু কাজ পাওয়া খুবই কঠিন এখানে। আবার নিয়ম কানুনও খুব কঠিন, যে কোনো কাজই সহজেই পাওয়া যায় না, অতএব এদিক থেকে অনেক প্রবলেম আছে। আবার অপরপক্ষে যদি মধ্যপ্রাচ্যে যাওয়া হয়, মধ্যপ্রাচ্যেও কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আছে। ওইখানে হয়তো কেউ যদি দীর্ঘ দীর্ঘস্থায়ীভাবে বসবাস করতে চায়, দেখা যাবে যে নাগরিকত্ব তারা পাবে না বা পার্মানেন্ট রেসিডেন্সি তারা পায় না, এটাও একটা বিরাট সমস্যা। আবার হয়তো ওইখানেও নিয়মকানুন হয়তো অন্যরকম, আরও কঠিন। সেই কারণে প্লাস মাইনাস সব জায়গায় ভালো মন্দ আছে। আমাদের বিবেচনা করতে হবে কার জন্য কোনটা পারফেক্ট, কার জন্য কোনটা সুইটেবল হয়, সেভাবে ডিসিশন নিতে হবে।
এখন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে জীবনযাত্রার মান আসলে কোথায় বেশি, রাশিয়াতে নাকি মধ্যপ্রাচ্যে? জীবনযাত্রার ব্যয় মূলত নির্ভর করে বসবাসের স্থান, জীবন ধারণের মান, বাসা ভাড়া, খাবার ও পরিবহন খরচের উপর।
মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে দুবাই, কাতার এবং সৌদি আরবের প্রধান শহরগুলোতে জীবনযাত্রার ব্যয় তুলনামূলকভাবে বেশি, বিশেষ করে বাসা ভাড়া অত্যন্ত ব্যয়বহুল। তবে অনেকে যদি কোম্পানির স্পন্সরশিপের মাধ্যমে যান তাহলে তাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা ফ্রি হতে পারে, ফলে জীবনযাত্রার ব্যয় অনেকটা কমে যায়। আর রাশিয়ার ব্যয় তুলনামূলকভাবে কম, বিশেষ করে ছোট শহরগুলোর ক্ষেত্রে। মস্কো ও সেন্ট পিটার্সবার্গের মতো বড় শহরগুলোতে বাসা ভাড়া বেশি হলেও অন্যান্য ব্যয় তুলনামূলকভাবে সাশ্রয়ী। শিক্ষার্থীদের জন্য রাশিয়ায় থাকা সুবিধাজনক, কারণ অনেক বিশ্ববিদ্যালয় তাদের জন্য কম খরচে হোস্টেল সুবিধা দেয়। খাবার ও পরিবহন খরচ তুলনামূলকভাবে কম, যা একজন ছাত্র বা মধ্যম আয়ের ব্যক্তির জন্য উপযুক্ত হতে পারে। ধরুন আপনি যদি রাশিয়ার কোনো ছোট শহরে বসবাস করেন তাহলে কিন্তু আপনার আয়ের তুলনায় ব্যয় অনেক কম হবে। আর যদি আপনি রাশিয়ার বড় কোনো শহরে বসবাস করেন তাহলে কিন্তু আপনাকে অনেক টাকা ব্যয় করতে হবে আপনার বসবাসের জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে বলে রাখি যে মধ্যপ্রাচ্য করমুক্ত আয়ের সুবিধা রয়েছে, যা সেখানে কাজ করা শ্রমিকদের জন্য লাভজনক। অন্যদিকে রাশিয়ায় কিন্তু উচ্চ কর দিতে হয়, তবে খরচ তুলনামূলকভাবে কম হয়, অনেকের জন্য সুবিধাজনক পজিশনে থাকা যায়। তাই মধ্যপ্রাচ্যে উচ্চ আয়ের চাকরিতে গেলে ভালো সঞ্চয় করা সম্ভব, তবে বাসা ভাড়া ও অন্যান্য ব্যয়ের কারণে এটি চ্যালেঞ্জিং হতে পারে।
একটা জিনিস হচ্ছে রাশিয়াতে কিন্তু জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে খুবই কম, এমনকি মধ্যপ্রাচ্যের বিভিন্ন কান্ট্রি থেকেও কিন্তু জিনিসপত্রের দাম এখানে কম। যদি আপনি রাশিয়ার রাশিয়ার মেইন মেইন শহরগুলো থেকে একটু দূরবর্তী কোনো শহরে থাকা যায়, সেখানে কিন্তু বাসা ভাড়া থেকে শুরু করে খাবার দাবার সব কিছু কিন্তু মোটামুটি অনেক কম, সহজ দামে থাকা যায় এখানে। যেখানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কিন্তু থাকাটা একটু বাসা ভাড়া বা থাকাটা কিন্তু অনেক হাই প্রাইস হয়ে যায়, যদি না স্পন্সরশিপ পায় আর কি। কেউ যদি কোম্পানি থেকে থাকার ব্যবস্থা থাকে সেটা ভিন্ন কথা, তাছাড়া এমনিতেই কিন্তু এক্সপেন্সিভ হবে। তবে রাশিয়ার যে প্রধান প্রধান শহরগুলো আছে, মস্কো বা সেন্ট পিটার্সবার্গ, সেখানে একদম মেইন জায়গাতে থাকতে গেলে সেখানে কিন্তু একটু এক্সপেন্সিভ হয়ে যাবে। যদি স্টুডেন্টরা সবাই মিলে শেয়ার করে থাকে অথবা যারা চাকরি করে তাদের সবাই মিলে শেয়ার করে থাকে, তবে সেক্ষেত্রে একটু কম হতে পারে আর কি।
এখন আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আবহাওয়া ও পরিবেশ কেমন এবং কোন দেশের আবহাওয়া আমাদের জন্য বেশি সুইটেবল হবে। আবহাওয়া ও পরিবেশ মানুষের জীবনযাত্রা এবং কাজের উপর বিশাল প্রভাব ফেলে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো চরম গরম। গ্রীষ্মকালে সেখানে তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, যা বাংলাদেশের তুলনায় অনেক বেশি। বিশেষ করে যারা বাহিরে কাজ করেন, যেমন নির্মাণ শ্রমিক বা নিরাপত্তা কর্মী, তাদের জন্য এই গরম খুব কষ্টদায়ক হতে পারে। শীতকালে তাপমাত্রা কিছুটা সহনশীল হলেও বছরের বেশিরভাগ সময় কিন্তু প্রচণ্ড গরম থাকে। অন্যদিকে রাশিয়ার আবহাওয়া কিন্তু সম্পূর্ণ বিপরীত। সেখানে শীতকালে তাপমাত্রা মাইনাস তিরিশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বিশেষ করে সাইবেরিয়ান অঞ্চলগুলোতে কিন্তু অত্যন্ত ঠান্ডা। মস্কো ও সেন্ট পিটার্সবার্গের মতো শহরগুলোতে শীতও খুব কঠিন হতে পারে, তবে সেখানে তুলনামূলকভাবে শীত একটু কম। শীতকালে প্রচুর বরফ পড়ে, রাস্তাঘাট পিচ্ছিল হয়ে যায় এবং জীবনযাত্রা কঠিন হয়ে ওঠে। আমরা যারা বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান থেকে আসি তাদের জন্য আসলে এরকম পরিস্থিতিতে বসবাস করা খুবই কঠিন হয়ে যায়। তবে একটি ভালো জিনিস হলো যে রাশিয়ার গ্রীষ্মকাল কিন্তু বেশ আরামদায়ক হয়। তাপমাত্রা সাধারণত পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, যা বাংলাদেশিদের জন্য বেশ উপভোগ্য হতে পারে। যদি কেউ উষ্ণ আবহাওয়ার সাথে মানিয়ে নিতে পারেন তবে মধ্যপ্রাচ্য একটি ভালো বিকল্প। তবে যারা চরম ঠান্ডা সহ্য করতে পারেন এবং শীত প্রধান দেশে থাকার অভ্যাস করতে চান তাদের জন্য রাশিয়া একটি উত্তম বিকল্প হতে পারে। এখন একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি জানার জন্য সবার ভিতরে একটি কৌতূহল থাকে। ভাষা ও সাংস্কৃতিক চ্যালেঞ্জ কোথায় বেশি? ভাষা এবং সংস্কৃতি দুই দেশেই একটি বড় চ্যালেঞ্জ হতে পারে, তবে তা নির্ভর করে ব্যক্তির পূর্ব অভিজ্ঞতা ও মানিয়ে নেওয়ার ক্ষমতার উপরে। মধ্যপ্রাচ্যে আরবি ভাষা সবচেয়ে বেশি ব্যবহৃত হলেও ইংরেজিতেও অনেক কাজ চালিয়ে নেওয়া সম্ভব। বিশেষ করে দুবাই, কাতার, সৌদি আরবে বিভিন্ন ক্ষেত্রে ইংরেজি প্রচলিত, তাই যাদের আরবি জানা নেই তারা কিছুটা হলেও সুবিধা পেতে পারে। এছাড়া সংযুক্ত আরব আমিরাত কিংবা সৌদি আরবে অনেক বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের অনেক লোক বসবাস করে, সেই কারণে সেখানে অনেক বাংলাদেশি কমিউনিটি অথবা পাকিস্তানি কমিউনিটি থাকার কারণে আপনি বাংলা এবং উর্দু ভাষাটাও ব্যবহার করার সুযোগ থাকে। তবে স্থানীয় আরবি ভাষা জানলে দ্রুত উন্নতি করা এবং ভালো বেতনে চাকরি পাওয়া সহজ হয়। রাশিয়ার ক্ষেত্রে ভাষাগত চ্যালেঞ্জ অনেক বড়। রাশিয়ান ভাষা না জানা থাকলে সেখানে ভালো কাজ পাওয়া অসম্ভব। অধিকাংশ চাকরির ক্ষেত্রে রাশিয়ান ভাষার দক্ষতা বাধ্যতামূলক। সাধারণ দোকান, বাজার এবং দৈনন্দিন কাজের ক্ষেত্রেও ইংরেজি তেমন কার্যকর নয়। ফলে যারা রাশিয়ায় থাকতে চান তাদের জন্য কিন্তু রাশিয়ান ভাষা শেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংস্কৃতি ও সামাজিক আচরণের দিক থেকে মধ্যপ্রাচ্য অনেকটা ইসলামিক সংস্কৃতির উপর ভিত্তি করে চলে, যা বাংলাদেশিদের জন্য অনেকটা পরিচিত। অন্যদিকে যদি আপনি রাশিয়ার কথা চিন্তা করেন তাহলে রাশিয়ার সংস্কৃতি ইউরোপীয় ধাঁচের এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গি ভিন্ন হতে পারে। তাই যারা সাংস্কৃতিকভাবে দ্রুত মানিয়ে নিতে চান তাদের জন্য মধ্যপ্রাচ্য বেশি সুবিধাজনক হতে পারে। এখন আলোচনা করব যে নাগরিকত্ব বা পার্মানেন্ট রেসিডেন্সি বা টেম্পোরারি রেসিডেন্সি কোথায় ভালো হবে। দীর্ঘমেয়াদী থাকার জন্য রাশিয়া ভালো হতে পারে, কারণ সেখানে স্থায়ী বসবাসের অনুমতি, রেসিডেন্সি পারমিট পাওয়া সহজতর। শিক্ষার্থীরা পড়াশোনা শেষে কাজের সুযোগ পেলে তারা সহজে টেম্পোরারি রেসিডেন্স অথবা পার্মানেন্ট রেসিডেন্স পেতে পারে। নির্দিষ্ট সময় পর নাগরিকত্ব পাওয়ারও সুযোগ থাকে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে স্থায়ী বসবাসের সুযোগ খুবই সীমিত, বেশিরভাগ অভিবাসী শ্রমিকরা দীর্ঘ সময় সেখানে কাজ করলেও নাগরিকত্ব পান না। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব বা কাতারের অনেক বছর থাকার পরেও তারা স্থায়ীভাবে বসবাসের অনুমতি পান না, কারণ সেসব দেশ অভিবাসীদের নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে খুব কঠোর নীতি অনুসরণ করে। যারা দীর্ঘমেয়াদে একটি দেশে স্থায়ী হতে চান এবং ভবিষ্যতে নাগরিকত্ব পাওয়ার আশা করেন, তাদের জন্য কিন্তু রাশিয়া একটি ভালো বিকল্প হতে পারে। তবে যারা শুধুমাত্র কিছু বছর ভালো উপার্জন করতে চান এবং দ্রুত চাকরি খুঁজছেন, তাদের জন্য মধ্যপ্রাচ্য উপযুক্ত একটি দেশ। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, রাশিয়াতে বসবাসের সুবিধা অসুবিধা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে নিতে পারেন। সেই সাথে সকল প্রকার পণ্য এবং ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন যদি দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমরা অনেকেই বিদেশ যেতে চাই, কিন্তু কোনো প্রকার সতর্কতা অবলম্বন না করে আমরা বিদেশের মাটিতে পা রাখি। আমাদের কিন্তু কয়েকটা বিষয়ের উপর খুবই মনোযোগ রাখা উচিত। রাশিয়া যদি যেতে চান তাহলে আপনাকে কিন্তু রাশিয়ান ভাষা খুব ভালোভাবে শিখে যাওয়া উচিত। আর যদি মধ্যপ্রাচ্যে যেতে চান তাহলে কোম্পানির শর্তগুলো ভালোভাবে পড়ে একদম ভালোভাবে ক্লিয়ারভাবে জেনে যাওয়া উচিত। এছাড়া দেশি বিদেশি দালালের বা এজেন্সিদের থেকে সাবধানে থাকা উচিত। যারা বিদেশে যেতে চান তারা অবশ্যই দেশের এবং নিজের অবস্থা বুঝে সিদ্ধান্ত নিন। উভয় দেশেরই সুবিধা অসুবিধা ভালো আছে, তাই জেনে বুঝে সঠিক সিদ্ধান্ত নিন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।